কোম্পানি আয়কর রিটার্ন ফর্ম এবং এটি পূরণের ক্ষেত্রে আয়কর আইনের যে ধারাগুলো আমাদের দেখতে হবে সেই বিষয়ে এই ভিডিওটা দেখানো হয়েছে। আমরা দেখতেছি আয়কর আইন ২০২৩-এর ধারা ২-এর দফা ৩১-এর সংজ্ঞায়িত কোম্পানি করদাতার জন্য এই আয়কর রিটার্ন ফর্মটা প্রস্তুত করা হয়েছে। প্রথমে আয়কর রিটার্ন ফর্মের যে মৌলিক তথ্যগুলো, করদাতা কোম্পানির নাম, টিআইএন, ব্যবসা নিবন্ধন নম্বর, বেসিক যে তথ্যগুলো দেখতেছি সেগুলো ফিল আপ করার জন্য প্রথম পৃষ্ঠায় অনেকগুলো ঘর দেওয়া আছে। তারপর রয়েছে DBS number, document verification number, অর্থাৎ নিরীক্ষিত আর্থিক বিবরণীতে অডিটর কর্তৃক যে একটা ডকুমেন্ট ভেরিফিকেশন নাম্বার দেওয়া হয়, যেটা দিয়ে আইএনবিআর ক্রস চেক করবে, সেই তথ্যটা এখানে দিতে হয়। এরপরে রয়েছে সার্কেল, যে সার্কেলে করদাতা কোম্পানি নিবন্ধিত, কর অঞ্চল, যে অঞ্চলের আওতায়, রিটার্ন দাখিলের ধরন স্বনির্ধারণী, সাধারণ ও অন্যান্য, এটা যে ক্যাটাগরি হবে। এরপর হচ্ছে করবর্ষ, করবর্ষ ২০২৩-২৪, আয় বর্ষ সমাপ্তির তারিখ, এটা যে তারিখে আয় বর্ষ সমাপ্ত হয়েছে ৩০ জুন ২০২৩, আবাসিক কি অনাবাসী সেটা দেখতে হবে। এরপরে যোগাযোগের ঠিকানা, মোবাইল নাম্বার, টেলিফোন, ইমেল, এই ক্ষেত্রে অনুমোদিত প্রতিনিধি থাকলে তার মোবাইল নাম্বার, ইমেল দিতে হবে। ব্যবসায়ের ধরন, যেটা নিবন্ধনের ক্ষেত্রে তার ব্যবসায়ের যে ধরন রাখা হয়েছে। প্রকৃতি, স্থানীয় রপ্তানি, যে ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরির তথ্যটা ফিল আপ করতে হবে। এরপর নিগমন নম্বর, অর্থাৎ ইনকর্পোরেশন নম্বর, ইনকর্পোরেশন ডেট, ধারা ২৩৮ অনুযায়ী আন্তর্জাতিক লেনদেন সম্পর্কিত বিবরণী দাখিলে বাধ্য কিনা, যদি হ্যাঁ হয় তাহলে সঠিক সেইভাবে টিক দিতে হবে। আর আন্তর্জাতিক লেনদেন সম্পর্কিত বিবরণী বাধ্য হলে তা রিটার্নের সাথে সংযুক্ত আছে কিনা সেটা দেখানো হয়েছে। এটা প্রথম পৃষ্ঠার তথ্য। আমরা দ্বিতীয় পৃষ্ঠার তথ্যটা এখন দেখব না, একটু সবার শেষে দেখব। এটা নিয়ে আমাদের আয়কর আইনের ধারাগুলো দেখতে হবে, একই সাথে দেখব। তৃতীয় পৃষ্ঠায় তথ্য দেখতেছি কর সুবিধা সংক্রান্ত কিছু তথ্য আছে। কর অব্যাহতি প্রাপ্ত আয়ের বিবরণ যদি থাকে, আমাদের করদাতা কোম্পানি যদি কোনো কর অব্যাহতি পেয়ে থাকে সেটার বিবরণ, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এমন কোনো আয় থাকলে সেই তথ্যগুলো এখানে দিতে হবে। এরপরে তৃতীয় ছকে আছে ক এবং খ অনুচ্ছেদের প্রযোজ্যতা না থাকলে যদি যে কর দিতে হইতো, আর এখন যেহেতু যদি এই সুবিধা তিনি পেয়ে থাকে হ্রাসকৃত কর বা অব্যাহতিপ্রাপ্ত কর, সেই অনুসারে তার কর, দুইটার পার্থক্য, অর্থাৎ তিনি যে পরিমাণ সুবিধা পেলেন। এছাড়া অন্য কোনো সুবিধা যদি থাকে সব সুবিধা কর সুবিধা মিলিয়ে তাকে মোট কর সুবিধার পরিমাণ উল্লেখ করতে হবে। তৃতীয় পৃষ্ঠা দেখলাম। চতুর্থ পৃষ্ঠা অন্যান্য বিবরণ। অন্যান্য বিবরণের আওতায় ব্যাংক হিসাবসমূহের বিবরণ প্রয়োজনে পৃথক কাগজ সংযুক্ত করতে বলা হয়েছে। ব্যাংক হিসাবের নাম, শাখার নাম, হিসাব নম্বর, এই তথ্যগুলো এখানে দিব। আর ব্যাংক স্টেটমেন্টগুলো আমরা সাথে সংযুক্ত করে দিব।
পরিচালকবৃন্দের বিবরণ, পরিচালকবৃন্দের নাম, টিআইএন নাম্বার, পরিশোধিত মূলধনের শতকরা অংশ ও পরিমাণ, এই তথ্যগুলো দিতে হবে। আমরা চতুর্থ পৃষ্ঠা দেখতেছি, আমরা কিন্তু দ্বিতীয় পৃষ্ঠা এখনও দেখি না, এটা পরে দেখব। আচ্ছা, যাই হোক, এরপর তৃতীয় অংশে আছে সহযোগী প্রতিষ্ঠান, করদাতা কোম্পানি শেয়ার ধারণ করে এইরূপ প্রতিষ্ঠানসমূহ যদি থাকে সেই প্রতিষ্ঠানের নাম, টিআইএন এবং ধরন, এটা উল্লেখ করতে হবে। এরপরের পৃষ্ঠায় দেখতেছি আর্থিক বিবরণীর সারসংক্ষেপ, মানে কোম্পানির প্রত্যেকটা কোম্পানিতে আর্থিক বিবরণী থাকে, যেটা statement of profit and loss and other comprehensive income and statement of financial position. সেই নিরীক্ষিত আর্থিক বিবরণী থেকে এই ফরম্যাটে তথ্যগুলো নিয়ে আসতে হবে, যেমন বিক্রয়, তা থেকে আবার মূসক বাদ দিয়ে নিট বিক্রয়, এভাবে এদের নির্দিষ্ট এই নির্ধারিত ফরম্যাটে আমরা নিরীক্ষিত আর্থিক বিবরণী থেকে তথ্যটা নিয়ে আসব। স্থিতিপত্র, সেই একই অবস্থা, স্থিতিপত্র স্টেট অফ ফিনান্সিয়াল পজিশন থেকে আমরা এই তথ্যগুলো নিয়ে আসবো। খাতভিত্তিক তথ্য দেওয়া আছে, এখানে আমরা সরাসরি কপি করে লিখে দিব, এখানে আলাদা কোনো হিসাব নাই, জাস্ট নিরীক্ষিত আর্থিক বিবরণী আমরা হুবহু এই তথ্যগুলো নিয়ে আসবো। এই রিটার্নের সাথে দাখিলকৃত কী কী কাগজ, এই রিটার্নের সাথে কী কী কাগজ দাখিল করা হয়েছে বক্সে লিখে দিব। আর এখানে একটা প্রতিবেদন দিব যে এই তথ্যগুলো সঠিক, নির্ভুল এবং অনুমোদিত প্রতিনিধি থাকলে তার স্বাক্ষর যা যা দেওয়ার তারিখ সেগুলো দিবে। আচ্ছা, তাহলে প্রতিবেদন হলো। এরপরে অনুসরণীয় শর্তাবলী বা নির্দেশাবলী যেগুলো আছে এটা আমরা একটু দেখে নিই, কী কী শর্ত আবার একটু রিভাইজ করে নিই। নিবন্ধিত ব্যক্তি কর্তৃক স্বাক্ষরিত প্রতিপাদিত হতে হবে। আচ্ছা ঠিক আছে। নিরীক্ষিত আর্থিক বিবরণী দাখিল করতে হবে, অবশ্যই করা যাবে। ব্যাংক বিবরণী দিতে হবে। কৃষি হতে আয় থাকলে আয়ের বিবরণী, সঞ্চয়পত্রের উপর সুদ প্রদানের ক্ষেত্রে প্রদানকারী ব্যাংকের সনদপত্র, গৃহ সম্পত্তি হতে আয়ের ক্ষেত্রে ভাড়ার চুক্তিপত্র, পৌরকর খাজনা প্রদানের রসিদ, গৃহ ঋণের উপর সুদ থাকলে ঋণ প্রদানকারী প্রতিষ্ঠানের সনদপত্র বিবরণী, বিমা কিস্তি প্রদান করে থাকলে কিস্তি প্রদানের রসিদ, মূলধনী মুনাফা থাকলে প্রমাণাদি, ডিভিডেন্ড থাকলে ডিভিডেন্ড প্রাপ্তির সনদপত্র, অন্যান্য উৎসের আয় থাকলে আর বিবরণী, অবচয় যদি দাবি করা হয় সেটা অবচয় বিবরণী। আয়কর আইন 2023 অনুযায়ী আয়কর পরিগণনা, অর্থাৎ আমরা যে ট্যাক্সটা হিসাব করে দেবো সেটা আলাদাভাবে একটা হিসাব অ্যাটাচমেন্ট করে দিতে হবে। অব্যাহতিপ্রাপ্ত করমুক্ত আয়ের বিবরণ, কোনো অব্যাহতি থাকলে সেটার ষষ্ঠ তফসিল অনুসারে যদি থাকে সেই আয়গুলো এখানে দেখাইতে হবে, আলাদাভাবে সংযুক্ত করতে হবে। অনুমোদিত প্রতিনিধি কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। করদাতা অনুমোদিত প্রতিনিধির স্বাক্ষর বাধ্যতামূলক, বারবার কিন্তু বলা হয়েছে এই বিষয়টা। অনুমোদিত প্রতিনিধির সংজ্ঞাটা দেওয়া আছে আয়কর আইনের ধারা 327-এ। স্থান সংকলন না হলে আলাদা কাগজ দিতে হবে। আন্তর্জাতিক লেনদেন থাকলে 238-এর অধীন লেনদেন সম্পর্কিত বিবরণী দাখিল করতে হবে। এটা নির্দেশাবলী দেওয়া আছে একেবারে লাস্টে, অর্থাৎ সপ্তম পৃষ্ঠা। আমরা 7 পৃষ্ঠার আয়কর রিটার্ন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠা একটু এড়িয়ে অন্য পৃষ্ঠাগুলো দেখে নিলাম। এখন আমরা দ্বিতীয় পৃষ্ঠাটা দেখব, যেটা আমাদের আয়ের হিসাব, করের হিসাব এবং পরিশোধের হিসাব। প্রথমে দেখতে কোম্পানি আয়কর রিটার্ন ফর্মে দ্বিতীয় পৃষ্ঠা, যেটা আমরা আলোচনা করব সবার শেষে বলেছিলাম, তো সেই অংশটা আমাদের নির্ভুলভাবে পূরণ করার জন্য আমাদের আয়কর আইনের যে ধারাগুলো জানা দরকার, আমরা অল্প সময়ের মধ্যে একটু দেখে নিব যে ধারাগুলো কী কী ধারাগুলো জেনে রাখতে পারলে আমাদের নির্ভুলভাবে এই হিসাবটা করা সম্ভব। তো আমরা প্রথমে দেখতেছি আয়কর আইনের ধারা 35, যেখানে ভাড়ার সংজ্ঞা দেওয়া আছে, গৃহ সম্পত্তির সংজ্ঞা দেওয়া আছে, ভাড়া হতে আয় যদি আনুপাতিক হারে হয় সে বিষয়ে উল্লেখ আছে। ধারা 37-এ দেওয়া আছে ভাড়া মূল্য পরিগণনা, এখানে একটা ফর্মুলা দেওয়া আছে খ গ ঘ, এ থেকে উন্মোচবাদ, অর্থাৎ ভাড়া প্রাপ্তি থেকে কিছু শূন্যতা ভাতা বা অন্য কোনো যে তথ্য আছে, এই ফর্মুলাটা থেকে আমরা মোট ভাড়া হিসাব করব। ভাড়া হতে প্রাপ্ত আয় পরিগণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিয়োজন, কোন কোন খরচগুলো আমরা ভাড়া হতে আয় থেকে বিয়োগ করতে পারবো, এরকম কিছু তথ্য ধারা 38-এ উল্লেখ আছে। সেখানে আমরা দেখব মেরামত সংরক্ষণ বাবদ যদি কোনো খরচ দাবি করা হয় বাণিজ্যিক উদ্দেশ্যে 30% এবং অবাণিজ্যিক উদ্দেশ্যে হলে 25% বাদ যাবে। এছাড়া আরও কিছু তথ্য রয়েছে ধারা 39 পর্যন্ত ভাড়া হতে আয়। তো এই কয়েকটা ধারা দেখে তারপর যদি আমরা ভাড়া হতে আয়ের হিসাবটা করি তাহলে হয়তো অনেকটা নির্ভুলভাবে করা সম্ভব হবে। এরপর আমরা আমাদের ফর্মে দেখেছিলাম কৃষি হতে আয় উল্লেখ আছে। কৃষি হতে আয়ের ক্ষেত্রে ধারা 40-এ আমাদের বলা আছে। আবার যদি 40-এর 2-তে আমরা খেয়াল করব, চা এবং রাবারের বিক্রয়লব্ধ যদি অর্থ হয় তাহলে 40% ব্যবসা এবং 60% কৃষি হতে আয়, তার মানে সেটা ফিল আপ করা সম্ভব হয়। বিয়োজনগুলো কী হবে এটা ধারা 42-এ উল্লেখ আছে। এরপর আমরা চলে যাচ্ছি পরের ধারাতে, অর্থাৎ আমাদের হিসাব রক্ষণ যদি না করা হয় সেক্ষেত্রে কত পার্সেন্ট আমরা খরচ দেখাইতে পারবো। এখানে দেখানো আছে উৎপাদিত কৃষি পণ্যের বাজার মূল্যের 60% অনুমোদিত ব্যয় হিসেবে গণ্য হবে। এটা হলো কৃষি হতে আয়। এরপর রয়েছে ব্যবসা হতে আয়। ব্যবসা হতে আয় যেটা আমাদের রিটার্ন অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক বড় একটা বিষয়। তো আমরা প্রথমে দেখতেছি ধারা 45-এ ব্যবসা হতে আয় হিসেবে শ্রেণীবদ্ধ হবে এমন তথ্যগুলো দেওয়া আছে। এরপরে আছে ব্যবসা হতে আয়ের বিশেষ ক্ষেত্র, এটা দেওয়া আছে ধারা 46-এ। আমরা একটু পরে চলে যাচ্ছি, 46-এর পরে আমরা চলে যাব এখানে 49, যেটা ব্যবসা হতে আয় গণনার ক্ষেত্রে অনুমোদনযোগ্য সাধারণ বিয়োজন, কোন কোন খরচগুলো আমাদের বিয়োজন করা সম্ভব হবে আইনের আওতায়। আর ব্যবসা হতে আয়ের যে বিশেষ বিয়োজন, অবচয় ভাতা, অ্যামোর্টাইজেশন ভাতা, গবেষণা উন্নয়ন, সেটা উল্লেখ রয়েছে। কুড়িন ব্যয় বাবদ কত টাকা আমরা কোন অনুপাতে কিভাবে অবলম্বন করা যাবে সেই বিষয়টা উল্লেখ আছে, সুদের বিষয় আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা চলে যাচ্ছি ধারা 55, কতিপয় ক্ষেত্রে বিয়োজন অনুমোদনযোগ্য না হওয়া, এই বিষয়টাই একটা বড় ক্যালকুলেশন হয়ে থাকে আমাদের কোম্পানি আয়কর রিটার্নের যে ব্যবসা হতে আয়ের এই অ্যাডমিসিবল এক্সপেন্স আর ইনঅ্যাডমিসিবল এক্সপেন্স, এটা ইনঅ্যাডমিসিবল এক্সপেন্স অনুমোদনযোগ্য না হওয়া আমার এখানে অনেকগুলো ব্যয়ের খাত দেখবো, এটা বিস্তারিত এখানে দেওয়া আছে। এই খাতগুলো ইন্ডিভিজুয়ালি এক একটা যখন যে খাতের হিসাব আসবে সেই খাতের এই ধারাটা নিয়ে যদি আমরা হিসাব করতে পারি তাহলে এই অনুমোদনযোগ্য যে ব্যয় নয়, যেগুলো অনুমোদনযোগ্য হবে না, সেই বিষয়টা জানা সম্ভব হয়েছে। ধারা 56-তে রয়েছে বিশেষ ব্যবসা আয় হিসেবে পরিগণনা করতে হবে। 55-এর দফা ধয়ের ক্ষেত্র ব্যতীত অন্যান্য দফার অধীন অননুমোদিত সকল ব্যয় বিশেষ ব্যবসা আয় হিসেবে গণ্য হবে। এটা একটা মেসেজ, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে আমরা চলে যাব মূলধনী আয়। মূলধনী সম্পদের মালিকানা হস্তান্তর হতে উদ্ভূত বা মুনাফা মূলধনী আয় হবে, এটা ধারা 57-তে আছে। এটা কিন্তু কোম্পানি আয়কর রিটার্ন ফর্মও সিরিয়াল এরপরের সিরিয়ালে রয়েছে। মূলধনী আয় পরিগণনা কীভাবে করতে হবে সে তথ্যটা দেওয়া আছে। আমরা দেখতেছি ধারা 59, 60, 61 মূলধনী আয় বিষয় আছে। এরপর রয়েছে আর্থিক পরিসম্পদ হতে আয়। কি আর্থিক পরিসম্পদগত আয়ের কী কী বিষয় অন্তর্ভুক্ত হবে? সরকার বা সরকার কর্তৃক অনুমোদিত সিকিউরিটিজের সুদ, মুনাফা, বাট্টা, স্থানীয় কর্তৃপক্ষ বা কোম্পানি কর্তৃক ইস্যুকৃত ডিবেঞ্চার বা অন্য কোনো প্রকারের সিকিউরিটির সুদ, মুনাফা, বাট্টা এবং অন্যান্য যে আরও কিছু তথ্য আছে সেটা আর্থিক পরিসম্পদ হতে আয়। আয় পরিগণনার সময় ধারা 63, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোনো ব্যক্তি যে আয় বর্ষে আর্থিক পরিসম্পদ হতে আয় প্রাপ্ত হবেন বা যে আয় বর্ষে তার হিসাবে উক্ত আয় জমা হবে, এর মধ্যে যা পূর্বে ঘটে সে আয় বর্ষে তা অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ সে যেটা পাবেন অথবা তার হিসাবে জমা হবে, এটার মধ্যে যেটা পূর্বে ঘটে সেটা তার আয় হিসেবে বিবেচিত হবে। এখানে কিন্তু রিসিভেবল, ইন্টারেস্ট রিসিভেবল, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের এখানে কিন্তু যেটা আমরা নিজে গ্রহণ করব অথবা আমাদের হিসাবে জমা হবে সেটা, এই জায়গায় অনেক সময় আমরা অ্যানুয়াল রিপোর্ট থেকে সরাসরি ইন্টারেস্ট ইনকামটা নিয়ে নিব, কিন্তু খেয়াল রাখবো ইন্টারেস্ট ইনকাম যেটা ব্যাংকে ক্রেডিট হবে অথবা আমরা রিসিভ করব সেই তথ্যটুকুই শুধু সেই পরিমাণ অংশটাই আসবে। এই জায়গাটা একটু এক্সেপশন, ধারা 63, এই জিনিসটা আমরা একটু ভালো করে খেয়াল রাখবো, যাতে করে, কারণ আমরা নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন দেখে কাজ করার ক্ষেত্রে মনে রাখবো নিরীক্ষিত আর্থিক প্রতিবেদনে ইনকাম হেডের আওতায় বিভিন্ন আয়ের তথ্যগুলো আসবে, কিন্তু সব আয়ের তথ্যগুলো আসলেও এটা যখন আনবো তখন আমরা এই ধারাটা মনে রাখবো। এই কারণ নিরীক্ষিত আর্থিক প্রতিবেদনের ওই আয়ের সাথে এই ধারাটার অনুযায়ী যখন আয় হিসাব করব একটু পার্থক্য হবে, সেই বিষয়টা আমরা একটু খেয়াল রাখবো। আচ্ছা, আর্থিক পরিসম্পদ হতে আয় গেল। অন্য আয়ের মধ্যে যে খাতগুলো আছে রয়্যালটি, লাইসেন্স ফি, কারিগরি, এগুলো আমরা জানি, যেগুলো এর আগের আয়গুলোর মধ্যে অন্তর্ভুক্ত হবে না, সেটা অন্যান্য উৎসের আয়গুলোর আওতায় আমরা নিয়ে আসব। এভাবে আমরা সবগুলো আয়ের ক্ষেত্র নিব এবং আমাদের কোম্পানি আয়কর রিটার্ন ফর্মের যে দ্বিতীয় পৃষ্ঠায় তিনটা অংশ, একটা হলো আয় হিসাব, একটা করের হিসাব, আর একটা হলো পরিশোধ করা হোক কতটুকু প্রয়োজন, তিনটা হিসাব। তা প্রথম টেবিলটা মোট আয় যেহেতু পরিগণনা করতে হবে, তো এই আয়ের খাতগুলো আমরা দেখব। এর সাথে আরও রিলিভেন্ট কিছু ধারা আছে, সেটা একটু আমরা পরে যাচ্ছি। আমরা ধারা 35 থেকে ধারা 67, এখানে বিভিন্ন আয়ের হিসাবের কিছু তথ্য দেওয়া আছে। আমরা এর পরের ধারাগুলোতে চলে যাব, সেখানে দেখব যে আরও কিছু রিলিভেন্ট তথ্য আছে।
ক্ষতির সমন্বয় বা জেড টানা এবং কোন কোন ক্ষতিগুলো আমরা বিগত বছরের যে ক্ষতি হয়েছে সেটা জেড টানতে পারবো। দেখি, মূলধনী ক্ষতি যদি হয় তাহলে কেবল মূলধনী আয়ের সাথে সমন্বয় করা যাবে, ব্যবসায়িক ক্ষতি ব্যবসা হতে আয়ের সাথে সমন্বয় করা যাবে, ফটকা ব্যবসায়িক ক্ষতি কেবল ফটকা ব্যবসা হতে আয়ের সাথে সমন্বয় করা যাবে, তামাক জাতীয় পণ্যের ব্যবসা ক্ষতি কেবল তামাক জাতীয় পণ্যের ব্যবসা হতে সমন্বয় করা যাবে। তাহলে এই খাতগুলো শুধুমাত্র এই খাতের সাথেই, সংশ্লিষ্ট খাতের সাথেই সমন্বয় করা যাবে। তাহলে ক্ষতি হ্রাস বাদ এই অংশটা এখন লাগবে। অব্যাহতি হ্রাস বাদ আমাদের যে আয় হিসাব করলাম সেখান থেকে যে অব্যাহতির সুযোগ আছে সেটা আমরা দেখব। কর অব্যাহতি আছে এখানে, এখানে একটা যে অব্যাহতির যে তফসিল আছে সেটা আমরা যাব। এখানে যে অব্যাহতির শর্তগুলো সেই বিষয়গুলো উল্লেখ রয়েছে। মোট আয় হতে বাদ যাবে ষষ্ঠ তফসিলের অংশ একে উল্লেখিত কোনো অর্জিত আয় উক্ত আয়বর্ষে উক্ত ব্যক্তির মোট আয় পরিগণনার ক্ষেত্রে অন্তর্ভুক্ত হবে না, তবে উক্ত আয়বর্ষে তহবিলের উৎস পরিগণনায় নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অন্তর্ভুক্ত হবে, যথা রিটার্নের মোট আয় হতে বাদ সংশ্লিষ্ট কলামে আয়ের হিসাব যথাযথভাবে দেখাতে হবে, রিটার্নের সাথে আয়ের উৎস এবং পরিমাণ বিস্তারিতভাবে দাখিল করতে হবে। এরপর আমরা দেখতেছি ধারা 163 ন্যূনতম কর। সেখানে আমরা দেখতেছি যে কতগুলো ধারার উপর উৎস কর কর্তন সেটা ন্যূনতম কর হিসেবে বিবেচিত হবে এবং ন্যূনতম করটা কিভাবে হিসাব করতে হবে সেই বিষয়ে দেওয়া আছে ধারা 163-র উপধারা। ন্যূনতম করের যে ধারা, সেই ধারা 163-র আমরা উপধারাগুলো দেখে রাখবো যাতে করে আমাদের এই ন্যূনতম করের বিষয়ে যাতে ক্যালকুলেশনটা ঠিক থাকে। এরপর আছে রিটার্ন। রিটার্ন দাখিলের নিয়ম, যে আমাদের রিটার্ন দাখিল করতে হবে। আমরা দেখতেছি ষষ্ঠ তফসিল কর অব্যাহতি, রেয়াত ও ক্রেডিট ধারা 76 অনুযায়ী অংশ একে রয়েছে মোট আয় পরিগণনা হতে বাদ, নিম্নবর্ণিত আয় মোট আয় পরিগণনা হতে বাদ যাবে, যথা এখানে অনেকগুলো খাত আছে, এই খাতগুলোর আয় আমাদের মোট আয় থেকে বাদ দিতে হবে। এটা যেগুলো রিলিভেন্ট সেই তথ্যগুলো শুধু আমাদের প্রয়োজন হবে, আমরা এটা দেখে নেব। এখানে অনেকগুলো খাত আছে, তো সেই খাতগুলোর থেকে আমরা অংশ একের এই তথ্যগুলো পেলাম। দেখি 33টা খাতের উল্লেখ আছে। এরপর রয়েছে অংশ 2, মোট আয় হতে বিয়োজন। নিম্নবর্ণিত আয় মোট আয় হতে বিয়োজিত হবে, যথা কোনো আয় বর্ষে করদাতা কর্তৃক ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট 2012 এর অধীন বা এর দ্বারা প্রতিষ্ঠিত কোনো তহবিলে নিম্নবর্ণিত সর্বোচ্চ পরিমাণ সাপেক্ষে দানকৃত কোনো আয়, যথা কোনো কোম্পানির আয়ের 10% বা 8 কোটি টাকা, দুইয়ের মধ্যে যা কম, কোনো কোম্পানি ব্যতীত অন্য কোনো করদাতার আয়ের 10% বা 1 কোটি টাকা, এর দুইয়ের মধ্যে যা কম। সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত কোনো বালিকা বিদ্যালয় বা মহিলা কলেজে দানকৃত আয়, সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত কোনো কারিগরি বা বৃত্তিমূলক প্রশিক্ষণ ইনস্টিটিউটে দানকৃত আয়। কোনো আয় বর্ষে করদাতা কর্তৃক ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কৃষি, বিজ্ঞান, প্রযুক্তি ও শিল্প উন্নয়নের জন্য গবেষণা উন্নয়নের সহিত সম্পৃক্ত কোনো জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে দানকৃত আয়। এটা প্রয়োজন হবে। আমরা দেখতেছি সপ্তম তফসিল বিশেষ কর হার, যেটা মূলধনী আয় এবং লভ্যাংশ আয়ের জন্য প্রযোজ্য হয়। তো মূলধনী আয় হিসেবে পরিগণিত হয় এরূপ আয় নিম্নবর্ণিতভাবে কর আরোপিত হবে। কোম্পানি কর্তৃক অর্জিত মূলধনী আয়ের উপর 15%, অর্থাৎ মূলধনী আয় যেটা হয়েছে সেটার উপর কিন্তু 15% ট্যাক্স রেট অ্যাপ্লাই করতে হবে। এটা যদি ভুল না হয় খেয়াল রাখতে হবে। অন্যান্য করদাতার ক্ষেত্রে একটা রেট দেওয়া আছে। আচ্ছা, আরেকটা দিক দেখি, ধারা 2 এর দফা 81 এর সংজ্ঞায়িত লভ্যাংশ হিসেবে পরিগণিত হয় এরূপ কোনো আয় নিম্নবর্ণিতভাবে কর আরোপিত হবে। কোম্পানি কর্তৃক অর্জিত লভ্যাংশেরও 20%, কোম্পানি ব্যতীত অন্যান্য করদাতার ক্ষেত্রে এইরূপ লভ্যাংশ মোট আয়ের অন্তর্ভুক্ত হবে এবং মোট আয়ের উপর নিয়মিত হার প্রযোজ্য হবে। লটারি, শব্দজট, কার্ড গেম, অনলাইন গেম বা এরূপ কোনো প্রকৃতির খেলায় জয়লাভ করে কোনো অর্থ প্রাপ্ত হলে এরূপ প্রাপ্তির উপর 25% হারে কর আরোপিত হবে। তাহলে আমরা প্রথমে যে আয় কোম্পানি রিটার্ন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠায় যে আয়গুলো হিসাব করেছি তার মধ্যে খেয়াল রাখতে হবে মূলধনী আয় এবং লভ্যাংশ আয়। এই ক্ষেত্রে মূলধনী আয় যদি কোম্পানির ক্ষেত্রে মূলধনী আয় হলে 15% ট্যাক্স রেট আর লভ্যাংশ আয়ের ক্ষেত্রে 20% ট্যাক্স রেট। এখানে যাতে আমরা রেগুলার ট্যাক্স রেট দিয়ে গুণ করে না ফেলে নিচ্ছি ভাড়া হতে আয়। আমরা ভাড়া হতে আয়ের যখন আয়কর আইনের সংশ্লিষ্ট ধারাগুলো দেখলাম, সেখানে দেখলাম ভাড়া হতে আয়ের সংজ্ঞা এবং অনুমোদনযোগ্য বিয়োজনগুলো আছে। সেখানে উল্লেখযোগ্য ছিল মেরামত রক্ষণাবেক্ষণ যদি বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত হয় তাহলে 30%, আর যদি আবাসিক উদ্দেশ্য হয় তাহলে অর্থাৎ অবাণিজ্যিক হয় তাহলে 25%। এছাড়াও অন্যান্য কিছু অনুমোদনযোগ্য ব্যয় রয়েছে সেটা আসবে। এরপর কৃষি হতে আয় রয়েছে, যে আমরা সেখানে দেখলাম চা রাবারের একটা ইস্যু আছে এবং কৃষি হতে আয়ের অনুমোদনযোগ্য বিয়োজনগুলো আছে। উৎপাদিত পণ্যের হিসাব সঠিকভাবে না রাখতে পারলে 60% যে বিয়োজন সুযোগ আছে সেটাও দেখে আসলাম। আচ্ছা, এটাও আমরা আয়কর আইনে দেখে আসলাম কৃষি হতে আয়। ব্যবসা হতে আয়ের ক্ষেত্রে আমরা ধারা 49 এবং ধারা 55 মনে করেছিলাম যে ধারা 49 এবং 55-তে 49 হলো অনুমোদনযোগ্য ব্যয় কী কী দেখানো যাবে, আর 55-তে যে যে ব্যয়গুলো অনুমোদনযোগ্য হবে না সেই ব্যয়গুলো ইনঅ্যাডমিসিবল এক্সপেন্স হিসেবে যোগ হয়ে যাবে। আর এছাড়া একটা বিশেষ ব্যবসা আয় হিসেবে বিবেচনা হবে কিছু কিছু আয় যেগুলো বিশেষ ব্যবসা আয় হিসেবে বিবেচিত হবে, ধারা 55-র কতগুলো আওতায় কতগুলো আয় সেটা দেখলাম। তো এইভাবে ব্যবসা হতে আয় নির্ধারণ করতে হবে। এরপরে রয়েছে মূলধনী আয়। আমরা তফসিলে দেখে এসেছিলাম যে অন্যান্য আয়ের ক্ষেত্রে যে নিয়ম তার চেয়ে মূলধনী আয়ের যে কর হার সেটা একটু ব্যতিক্রম। তো আমরা খেয়াল রাখবো মূলধনী আয়টা যাতে নিয়মিত কর হার দিয়ে গুণ না করি, সেটা ক্যাপিটাল গেন যে ট্যাক্স রেট সেটার উপর আসবে। এরপর রয়েছে আর্থিক পরিসম্পদ হতে আয়। আর্থিক পরিসম্পদ হতে আয়ের হিসাব করাটা একেবারেই সহজ নয়, কারণ এখানে খেয়াল রাখতে হবে এখানে রয়েছে লভ্যাংশ হতে আয়। লভ্যাংশ হতে আয়ের জন্য আলাদা একটা কর হার আছে। তো আমরা এটাও লভ্যাংশ, এই আর্থিক পরিসম্পদ হতে আয়ের ক্ষেত্রে লভ্যাংশ হতে আয় যে অংশটুকু সেটা খেয়াল রাখবো। সেটা কিন্তু নিয়মিত কর হার না, আর লভ্যাংশের যে তফসিল আলাদা বিশেষ কর হারের তফসিল আছে সেটা অনুসারে হবে। এছাড়া ব্যাংক সুদের একটা আলাদা হিসাব আছে। ব্যাংক সুদের ক্ষেত্রে কিন্তু ব্যাংকে ইন্টারেস্ট ক্রেডিট হওয়া অথবা ব্যাংক সুদ প্রাপ্তি, এই ক্ষেত্রে এই টাকাটা হিসাবে ট্যাক্স হিসাব করতে হবে। এভাবে মোটা হিসাব বের করতে হবে। এবার দেখব কর পরিগণনা। আরোপযোগ্য আয়কর যদি যে অর্থ আইন 2023-এ যে রেট দেওয়া আছে সেই রেটে এই করদাতার যে পরিমাণ কর আসবে সেটা হিসাব করতে হবে। কর হার দ্বিগুণ করতে হবে। তারপরে রেয়াত বাদ দিয়ে প্রদেয় কর, টার্নওভার কর, ন্যূনতম কর, এটা যেটা বেশি সেটা আসবে। তারপরে বিলম্ব সুদ জরিমানা অ্যাডজাস্ট করার পরে মোট প্রদেয় কর, এ থেকে উৎসে কর্তৃত ও সংগৃহীত কর এবং অগ্রিম পরিশোধিত কর যেটা কিস্তিভিত্তিক দেওয়া হয় সেটা বাদ দিব। অন্য যদি কোনো প্রত্যর্পণযোগ্য করের সমন্বয় থাকে সেটা অ্যাডজাস্ট করব। আর বাকি টাকাটা এই রিটার্নের সাথে পরিশোধযোগ্য কর, অর্থাৎ মোট প্রদেয় কর থেকে উপরে 17-18 বাদ দেওয়ার পরে যেটা থাকবে তা নিয়ে পরিশোধযোগ্য কর।